আপনি উপায় একাউন্ট খুলতে যাচ্ছেন কিন্তু আপনি পারতেছেন না। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আমি সেই প্রশ্ন দেখিয়ে দিব কিভাবে উপায় একাউন্ট খুলতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে প্লে স্টোর চলে আসবেন, উপায় লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনি উপায় অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমারটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি, জাস্ট উপায় ক্লিক করে দিবেন। এগিয়ে যান, এগিয়ে যান ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনাকে অপারেটর সিলেক্ট করতে হবে। এখন মোবাইল নাম্বারটি দিয়ে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। জাস্ট আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি অলরেডি মোবাইল নাম্বারটি দিয়ে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন অপারেটর সিলেক্ট করতে হবে। আপনি কোন সিম দিয়ে আপনি কত যাচ্ছেন দেখেন, দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, টেলিটক। জাস্ট আমি টেলিটক সিলেক্ট করে নিচ্ছি। রেফারেল কোডটা বসিয়ে দিবেন। আমি যে রেফারেল কোডটা দিয়ে নিয়েছি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই রেফারেল কোডটা দেওয়া থাকবে। আপনার যে রেফারেল কোডটা দিয়ে নেবেন, আপনার নাম্বার যা কোন জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। আপনার মনে চার ডিজিটের একটি মেসেজ আসবে, দেখতে পাচ্ছেন, অ্যালাউ করে দিবেন।
ন্যাশনাল এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ছবি তুলে নিচ্ছি, জাস্ট ছবিতে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অলরেডি ছবি উঠে গেছে। জাস্ট ছবি কনফার্ম করুন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। আমাকে ব্যাক পার্ট ছবি তুলতে হবে। দেখতে পাচ্ছেন আমি ব্যাক পার্ট ছবি তুলছি। অলরেডি আমার ব্যাক পার্ট ছবি তোলা হয়ে গেছে। জাস্ট ছবি কনফার্ম করুন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন।
এখন আমাকে চেহারা দিতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ছবি কনফার্ম করুন, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। এগিয়ে যান, এগিয়ে যান ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন স্ট্যাটাস, আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে চব্বিশ ঘন্টার মতো অবহিত করা হবে। এখানে বলা আছে যেহেতু চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা লাগে না, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে এই ভেরিফিকেশন কোডটা চলে আসে। দেখতে পাচ্ছেন ওয়ান টাইম পাসওয়ার্ড কোডটা জাস্ট আমার এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং লগ ইন। আমাকে এখন উপায় অ্যাপে লগ ইন করতে হবে, জাস্ট লগ ইনে ক্লিক করে দিবেন। মোবাইল নাম্বার, আপনাকে এখন মোবাইল নাম্বারটি বসে দিতে হবে। আমি বসে দিচ্ছি, মোবাইল নাম্বারটি বসে দিয়েছি। আপনার পিন নম্বরটি টাইপ করুন। এখানে আপনার যে পিনটি আসছে জাস্ট এখানে আপনার পিনটি বসিয়ে দিবেন। জাস্ট আমি বসে দিচ্ছি। বসানোর পর দেখতে পাচ্ছেন তীর বাটন, জাস্ট তীর বাটনে ক্লিক করবে, এরকম ইন্টারফেস শো করবে। করার পর নিচে দেখতে পাচ্ছেন নতুন চার ডিজিটের পিন। এখানে আপনার ইচ্ছা মতো আপনি চারটি পিন নাম্বার দিয়ে দিতে পারেন। নিচে দেখবেন কনফার্ম পিন, এই পিনটি এখানে জাস্ট বসিয়ে দেবেন। বসানোর পর দেখতে পাচ্ছেন তীরে ক্লিক করে দিবেন। তারপর আপনার উপায় অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমারটা লগ ইন হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে সেন্ড মানি করতে পারবো, মোবাইল রিচার্জ করতে পারবো, ক্যাশ আউট করতে পারবো, আপনিও তো আপনি তো সব কিছু করে নিতে পারবেন। সো ভিডিওটা কেমন লাগেছে কমেন্টে বলতে বলবেন না, এবং ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।